জয় জয় গৌরচন্দ্র জয় গদাধর, প্রেমানন্দ নিত্যানন্দ পতিত ঈশ্বর, অভিরাম রঘুরাম শ্রীরাম শ্রীধর, সীতানাথ শ্রীনাথ সার্বভৌম ভাস্কর। জয় ছয় গোস্বামী হে গুণের সাগর, জয় অষ্টকবিরাজ করুণাকর, জয় ছয় চক্রবর্তী পণ্ডিত প্রবর, জয় অষ্টব্রহ্মচারী প্রভু গুণধর, জয় চৌষট্টি মহান্ত গৌর পরিকর, জয় দ্বাদশ গোপাল বন্ধু ভার হর। ভক্তগণ, আস্বাদন করছিলাম শ্রী শ্রী গৌর স্মরণ মঙ্গল। আগের দিন আমি পঞ্চা একান্নতম শ্লোক থেকে সত্তরতম শ্লোক এবং তার ভাবার্থ আস্বাদন করেছিলাম। আজকে এই লীলার ধারাকে, লীলা সমুদ্রকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা খুব মন দিয়ে শ্রবণ করুন এই গৌর কথা, এই গৌর লীলা, কারণ গৌর কথা শ্রবণ শ্রবণ মঙ্গলম। রামকেলি গৌররাজ বিমোহন গৌর হে, নিজ জন সনাতন রূপধন গৌর হে, ভক্তকৃত ধ্যানপথ গতস্থিত গৌর হে, কানাই নাটশালা ঠাঁট প্রত্যাহৃত গৌর হে। তুমি গৌড় দেশের রাজধানী রামকেলিতে উপস্থিত হইয়াছ। কোতোয়াল গৌড়ের রাজা হুসেন শাহকে সংবাদ দিয়াছে, এক অপূর্ব সন্ন্যাসী আসিয়াছে, তার অঙ্গকান্তি সোনার মতো, বাহু জানুলম্ব, নয়ন যুগল কমলের ন্যায়, বদনের তুলনা কোটি চন্দ্রেরও হয় না, কোটিতে অরুণ বসন, শ্রীচরণ পদ্মতুল্য, নখগুলি সরু শশীকলার মতো, তার অঙ্গে পুলক, নয়নে নদীর স্রোতের মতো জলধারা। হাসেন, কাঁদেন, নাচেন, গায়েন, কখনো আবেশে মূর্ছিত হন। দর্শনার্থী অগণিত, যে আসে সে আর ফিরিয়া যাইতে পারে না। কোতোয়ালের বর্ণনা শুনিয়া যবনরাজ মুগ্ধ হইয়াছেন। তিনি কেশব খানকে আদেশ করিলেন, এই সন্ন্যাসী রাজ্য মধ্যে যথেচ্ছ বেড়াইবেন, কেহ যেন কোনো অত্যাচার না করেন, এই সংবাদ ঘোষণা কর। গৌররাজের দুই মন্ত্রী দবির খাস ও সাকর মল্লিক নিত্যানন্দ হরিদাসের কৃপায় গভীর রাত্রে পরম আর্তির সহিত তারা গলবস্ত্র হইয়া তোমার শ্রীচরণে পড়িয়াছে। তোমার নিজ জনকে, নিত্য কিঙ্করকে তুমি চিনিয়া লইয়াছ। শ্রীরূপ শ্রী সনাতন এই দুই নাম দিয়া তাহাদিগকে আত্মসাৎ করিয়াছ। তোমার গৌরে আগমন তাহাদের জন্যই। তুমি শ্রী বৃন্দাবন যাইবে জানিয়া, পথ অতি দুর্গম বলিয়া ভক্ত নৃসিংহ আনন্দ তোমার জন্য মানস ধ্যানে ফুলিয়া হইতে ব্রজ পর্যন্ত রাস্তা নির্মাণ করিতে আরম্ভ করিয়াছেন। রাজমহলের সন্নিকটস্থ কানাই নাটশালা নামক স্থান পর্যন্ত পথ প্রস্তুত হইল। তারপর আর অগ্রসর হইতে মন গেল না। ভক্ত বুঝিলেন এবং অনেকের কাছে প্রকাশ করিলেও যে এবার প্রভু ব্রজে যাইবে, যাওয়া হইবে না, কানাই নাটশালা হইতে ফিরিবেনি। শেষ পর্যন্ত কার্যত তাহাই হইল। রামকেলিতে সনাতন তোমাকে বলিয়াছেন যে লক্ষ লক্ষ লোক লইয়া ব্রজে যাবার পরিপাটি হয় না, কানাই নাটশালা পর্যন্ত গিয়া তুমি তাই ফিরিয়াছ। তোমার চলার পথ বস্তুত ভক্তের ধ্যানের পথই। শ্রী বৃন্দাবন যাইব না মনে করিয়া তুমি অমনি পূর্বমুখী হইয়াছ। কয়েক দিবস মধ্যেই শান্তিপুর অদ্বৈত ভবনে উপস্থিত হইয়াছ। গঙ্গাদাস পণ্ডিত শচীমাতাকে লইয়া আসিয়াছেন। আচার্য মাধবেন্দ্রপুরী উৎসব করিয়াছেন। শচীমাতা রান্না করিয়াছেন। দশ দিন কীর্তন আনন্দ চলিয়াছে। চারিদিক হইতে অগণিত ভক্ত আসিতেছেন। হুগলি জেলার সপ্তগ্রামের জমিদার গোবর্ধন দাসের পুত্র রঘুনাথ দাস বিশ লক্ষ টাকা আয়ের জমিদারি ত্যাগ করিয়া আসিয়া তোমার চরণে পতিত হইয়াছেন। তুমি বলিয়াছ, রঘুনাথ স্থির হইয়া গৃহে যাও, অনাসক্ত হইয়া বিষয় ভোগ করো, কৃষ্ণ কৃপাতেই সংসার বন্ধন কাটিবে। রস রস রঘুনাথ হইও না বাতুল, ক্রমে ক্রমে পাবে জীব ভবসিন্ধুকুল। মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযথ বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া।
শান্তিপুরাগত প্রাপ্ত রঘুনাথ গৌর হে, টোটাবাসী গদাধর স্নেহকৃত গৌর হে, বলভদ্র সঙ্গী ব্রজ পতরঙ্গী গৌর হে, ঝাড়িখণ্ডে সাপদাদি নৃত্যঢঙ্গী গৌর হে। তুমি নীলাচল ফিরিয়াছ। শ্রী গদাধর তখন যমেশ্বর টোটায় শ্রী গোপীনাথের সেবায় আছেন। সেখানে তুমি স্বেচ্ছায় ভিক্ষা গ্রহণ করিয়াছ। শ্রী নিত্যানন্দের আনিত তণ্ডুল, গদাধরের পাক, গোপীনাথের প্রসাদ, ইহাতে তোমার অধিকার আছে বলিয়া প্রসাদ দাবি করিয়াছ। প্রসাদ গ্রহণ করিয়া মুক্তকণ্ঠে গদাধরের পাকের প্রশংসা করিয়া কহিয়াছ, বুঝিলাম বৈকুণ্ঠে রন্ধন কর তুমি। গদাধর আনন্দে ডুবিয়াছেন। তুমি বলভদ্র ভট্টাচার্য ও কালাকৃষ্ণদাসকে সঙ্গে লইয়া শ্রী বৃন্দাবন যাত্রা করিয়াছ। তুমি যাইতে যাইতে যে বন দেখো তাহাকে বৃন্দাবন মনে করো, যে পর্বত দেখো তাহাকে গিরিরাজ মনে করো। তুমি ভাবাবেশে ছুটিয়াছ, কটক দক্ষিণে রাখিয়া ঝাড়িখণ্ডের বনপথে চলিয়াছ। পথে ভীষণ আকার ব্যাঘ্র শয়ন করিয়াছে, তোমার শ্রীচরণ ব্যাঘ্রের গায়ে ঠেকিয়াছে। তুমি বলিয়াছ, ব্যাঘ্র ওঠো, কৃষ্ণ কৃষ্ণ বলো। ব্যাঘ্র উঠিয়া কৃষ্ণ কৃষ্ণ বলিয়া নাচিতে আরম্ভ করিয়াছে। তুমি নদীতে স্নান করিতেছ, এক পাল হস্তি আসিয়াছে। তুমি তাহাদের গায়ে জল ছিটাইয়া বলিয়াছ, কৃষ্ণ কৃষ্ণ বলো। হস্তি সব কৃষ্ণ কৃষ্ণ বলিয়া নাচিয়াছে। মৃগ ব্যাঘ্র একসঙ্গে তোমার সঙ্গে চলিয়াছে। যে গ্রামের মধ্যে দিয়া যখন চলিয়াছ, সেই গ্রামের লোক সব তোমার মুখে কৃষ্ণ নাম শুনিয়া কৃষ্ণ কৃষ্ণ বলিয়া পাগল হইয়াছে। ঝাড়িখণ্ডের পথে বহু অসভ্য জাতির বাস, সব বন্য লোক তোমার কৃপায় বৈষ্ণব হইয়া গেল। শ্রীচন্দ্র তপন সহ কাশীস্থিত গৌরহে, বৃন্দাবন বনযাত্রা উল্লসিত গৌরহে। এই তপন মিশ্র, যাকে সাধ্য সাধন তত্ত্ব শিক্ষা দিয়েছিলেন মহাপ্রভু, এইভাবে ভীষণ অরণ্য অতিক্রম করিয়া কাশীধাম উপস্থিত হইয়াছ। মণিকর্ণিকার ঘাটে তপন মিশ্রকে দেখা দিয়া তাহার গৃহে আসিয়া সেবা অঙ্গীকার করিয়াছ। তাহার পুত্র শ্রী রঘুনাথ ভট্টকে তোমার শ্রীচরণ সম্বাহনের ভাগ্য দিয়াছ। চন্দ্রশেখর আসিয়া চরণে পতিত হইয়াছে, তাহার অনুনয়ে কয়েকদিন কাশীবাস করিয়াছ। তোমার গুণমুগ্ধ মহারাষ্ট্রীয় বিপ্রবরের সঙ্গে বৈদান্তিক সন্ন্যাসী প্রকাশানন্দের তোমার বিষয় লইয়া কথাবার্তা হয়। তিনি বলেন, কাশীধামে তোমার ভাবকালী বিকাইবে না। এই কথা শ্রবণে ব্যথিত সেই ব্রাহ্মণকে তুমি প্রবোধ দিয়া কহিয়াছ, ভাবকালী বিক্রয় করিতেই কাশী আসিয়াছি, যদি না বিকায় ঘরে ফিরাইয়া লইব না, অল্প স্বল্প মূল্যে বেচিয়াই যাইব। তৎপর তুমি মথুরা যাত্রা করিয়াছ। মথুরার জনৈক সনরিয়া ব্রাহ্মণ মাধবেন্দ্রপুরীর কৃপাপাত্র বলিয়া তোমার কৃপাদৃষ্টি লাভ করেন এবং তুমি তাহাকে সঙ্গী করিয়া লইয়া শ্রী বৃন্দাবন বনযাত্রায় বাহির হইয়াছ। তুমি অক্রূর তীর্থে নির্জনে অবস্থান করিয়াছ। বংশীবট, নিধুবন, রাধাবাগ, দাবানলকুণ্ড, কালীয় হ্রদ, নন্দকূপ, দ্বাদশ আদিত্য টিলা, জয়াটবী, অদ্বৈত বট, যুগলঘাট, বিহারঘাট, ভ্রমরঘাট, কেশিঘাট, ধীর সমীর গোবিন্দঘাট, গোপেশ্বর, রাসস্থলী, জ্ঞান জ্ঞানগুধরী, আমলিতলা, ব্রহ্মকুণ্ড, যোগপীঠ, সাক্ষীগোপাল, বেণুকূপ, গোবিন্দকুঞ্জ, ব্যাসঘেরা, গোলকুঞ্জ, সিঙ্গারবট, নিকুঞ্জবন, লোটনকুঞ্জ, বনখণ্ডী প্রভৃতি লীলাস্থলী তুমি প্রেমাবেশে দর্শন করিয়াছ। তুমি আত্মগোপন করিবার চেষ্টা করিয়াছ, তুমি গোপন থাকিতে পারো নাই। শ্রী বৃন্দাবনের স্থাবর জঙ্গম তোমাকে চিনিয়া ফেলিয়াছে। তরুলতা, পশুপক্ষী, মৃগগণ, ময়ূরগণ, ধেনুগণ তোমাকে চিনিয়াছে। তুমি প্রেম আলিঙ্গন দানে সবাইকে আনন্দে ভরপুর করিয়াছ। তুমি শ্রী রাধাকুণ্ড প্রভৃতি বহু লুপ্ত লীলাস্থলী প্রকট করিয়াছ। ব্রজদন তুমি, তোমার উদয়ে ব্রজধাম উজ্জ্বল হইয়াছে।
আম্বলি বল্লভ গৃহে সেবাপুষ্ট গৌর হে, রঘুপতি কৃতশ্লোক পরিতুষ্ট গৌর হে, সবিলাস রূপ রূপ উপদেষ্টা গৌর হে, কৃষ্ণ ভক্তি রসতত্ত্ব পরিবেষ্টা গৌর হে। অক্রূর তীর্থে তুমি হা কৃষ্ণ বলিয়া জলে ঝাঁপ দিয়াছ। তোমার বিহ্বল ভাব দেখিয়া নিতান্ত ভাবিত চিত্তে বলভদ্র ও কৃষ্ণদাস মাথুর বিপ্রের সঙ্গে পরামর্শ করিয়া তোমাকে প্রয়াগের দিকে লইয়া আসিতে চলিয়াছে। তুমিও সম্মতি দিয়াছ। যমুনা পার হইয়া তুমি সোরাক্ষেত্রের পথে গঙ্গাতীর অভিমুখে যাত্রা করিয়াছ। পথে শাস্ত্র আলোচনা করিয়া ইসলাম ধর্মী কয়েক ব্যক্তিকে মুগ্ধ করিয়াছ। তারপর চলিতে চলিতে তুমি প্রয়াগে উপনীত হইয়াছ। অদূরে যমুনা তটস্থ আম্বলি গ্রামের বল্লভ ভট্ট তোমাকে ভিক্ষার্থ নিমন্ত্রণ করিয়াছেন। নৌকাযোগে তাহার বাড়ি যাইবার কালে তুমি কালিন্দীর কালো জল দর্শনে প্রেমাবিষ্ট হইয়া জলে ঝাঁপ দিয়াছ। তিনি তোমার অদ্ভুত রূপমাধুরী ও অলৌকিক ভাবাবেশ দর্শনে চমৎকৃত হইয়াছেন। ভট্ট পরম ভক্তি ভরে তোমার সেবা করিয়াছেন। ভোজনান্তে তিনি তোমার শ্রীচরণ সম্মাহন করিয়াছেন। এমন সময় রঘুপতি উপাধ্যায় নামক একজন ত্রিহুত পণ্ডিত আসিয়াছেন। তুমি তাহাকে শ্রীকৃষ্ণ বিষয়ক শ্লোক পাঠ করিতে বলিয়াছ। তিনি একটি সংস্কৃত শ্লোক পাঠ করিয়াছেন। তোমার শ্রুতিম পরে স্মৃতিম পরে ভারতমন্যে ভজ ভজন্তু ভবভীতা অহমিহ নন্দং বন্দে যস্যালিন্দে পরং ব্রহ্ম। তোমার অত্যাগ্রহে উপাধ্যায় তোমাকে আরও শ্লোক শুনাইয়াছেন। শুনিয়া তুমি তাহাকে প্রেমাবেশে আলিঙ্গন করিয়াছ। প্রয়াগেই শ্রীরূপ গোস্বামী কনিষ্ঠ বল্লভ সহ তোমার শ্রীচরণ সমীপে উপনীত হইয়াছেন। দশ দিন প্রয়াগে রহিয়া শ্রীরূপকে নিজ পার্শ্বে রাখিয়া তুমি কৃষ্ণতত্ত্ব, ভক্তিতত্ত্ব, রসতত্ত্ব প্রান্ত শিক্ষাদান করিয়াছ। এই শিক্ষা দ্বারাই তাহার হৃদয়ে অপরিসীম শক্তি সঞ্চার করিয়া ভক্তিশাস্ত্র প্রচারের জন্য তুমি তাহাকে শ্রী বৃন্দাবন পাঠাইয়া দিয়াছ। সনাতন আগমন জাত সুখ গৌর হে, দরবেশ দর্শনা সমুৎসক গৌর হে, মূল্যবান কম্বল ক্ষণ বক্রদৃষ্টি গৌর হে, কারামুক্ত কৃপাযুক্ত শক্তি সৃষ্টি গৌর হে।
শ্রীরূপ শ্রীরূপকে শিক্ষাদান ও শক্তিদান করিয়া তুমি নৌকাযোগে কাশীধাম উপস্থিত হইয়াছ। তুমি ভক্ত চন্দ্রশেখরের গৃহে অবস্থান করিতেছ। শ্রী সনাতন গোস্বামী সংসার ত্যাগ করিয়া তোমার দর্শনের আশায় বারাণসী আসিতেছেন। কত কষ্ট করিয়া তিনি আসিয়াছেন। তিনি রাজকার্য ত্যাগ করিলে রাজ্য অচল হইবে এই ভয়ে গৌররাজ তাহাকে কারাগারে বন্দী করিয়া রাখিয়াছেন। ইনি কারা অধ্যক্ষকে অর্থ দ্বারা সন্তুষ্ট করিয়া মুক্ত হইয়া আসিয়াছেন। দীর্ঘ পথ বহু কষ্টে পদব্রজে অতিক্রম করিয়া কাশীতে পৌঁছিয়া সনাতন চন্দ্রশেখরের গৃহদ্বারে অপেক্ষা করিতেছেন। সর্বজ্ঞ তুমি জানিতে পারিয়া চন্দ্রশেখরকে বলিয়াছ, দ্বারে একজন বৈষ্ণব আছেন, তাহাকে লইয়া আইস। চন্দ্রশেখর দ্বার দেশে আসিয়া ফিরিয়া গিয়া তোমাকে বলিয়াছেন, কই প্রভু, বৈষ্ণব তো দেখিলাম না, দ্বার দেশে কেহই নাই কি? তুমি এই প্রশ্ন করিলে চন্দ্রশেখর বলিল, একজন দরবেশ আছেন। বলিলেন, তাহাকেই লইয়া আইস। তোমার এই আদেশ পাইয়া চন্দ্রশেখর সনাতনকে লইয়া আসিতেছেন। তাহাকে দেখিবা মাত্র তুমি উঠিয়া আলিঙ্গন করিয়াছ। সনাতন বারংবার আমাকে স্পর্শ করিও না বলিতেছেন, তুমি শুনিয়াও শুনিতেছ না, তার কণ্ঠ ধরিয়া রোদন করিয়াছ। সনাতনের বৈরাগ্যে তোমার অপার আনন্দ। তাহার গায়ে তাহার ভগ্নিপতি শ্রীকান্ত প্রদত্ত তিন টাকা দামের ভোট কম্বলখানি তোমার ভালো লাগিতেছিল না। তোমার ভাব বুঝিয়া সনাতন মধ্যাহ্ন সময় গঙ্গা স্নান করিতে গিয়া একজন বৈষ্ণবকে নিজ কম্বলখানি দিয়া তাহার ছেঁড়া কাঁথা গায়ে দিয়া তোমার নিকট আসিতেছেন। সনাতনের অসাধারণ বৈরাগ্য ওই দৈনবেশ দেখিয়া তুমি স্মিত মুখে কহিয়াছ, ইহা আমি করিয়াছি বিচার, বিষয় রোগ খণ্ডাইল কৃষ্ণ যে আমার। তোমার প্রসন্নতায় সনাতনের অপার আনন্দ, অশেষ কৃপার ভাণ্ডার খুলিয়া দিয়া তুমি শ্রী সনাতনের শুদ্ধ হৃদয়ে মহাশক্তি সঞ্চার করিয়াছ। গৌরাঙ্গের ভক্তগণের বৈরাগ্য প্রধান, যাহা দেখি তুষ্ট হন গৌর ভগবান। সকাতর ভক্তবর জিজ্ঞাসিত গৌর হে, সম্বন্ধ আদি সর্বতত্ত্ব সংকথিত গৌর হে।
সনাতন পরম বিনয় ও দৈন্যে দন্তে তৃণধারণ পূর্বক সকাতরে তোমার চরণে নিপতিত হইয়া জিজ্ঞাসা করিয়াছেন, কে আমি, কেন আমায় যারে তাপত্রয়, ইহা নাহি জানি কেমনে হিত হয়। সনাতনের প্রশ্ন শুনিয়া তুমি কহিয়াছ, সনাতন, কৃষ্ণ তোমাকে পূর্ণ কৃপা করিয়াছেন, তুমি সবই জানো, তথাপি বিদিত বিষয়ের দৃঢ়তা সম্পাদনের নিমিত্ত পুনরায় জিজ্ঞাসা করিতেছ। এই বলিয়া সনাতনের প্রশ্নের উত্তর দিতে বসিয়া সম্বন্ধ তত্ত্ব, অভিধেয় তত্ত্ব, প্রয়োজন তত্ত্ব সকলই তাহার নিকট কীর্তন করিয়াছ। প্রাপ্যবস্তু শ্রীকৃষ্ণই বেদশাস্ত্রের সম্বন্ধ অর্থাৎ প্রতিপাদ্য বিষয়। শ্রবণ কীর্তন আদি সাধন ভক্তি অভিধেয় অর্থাৎ বক্তব্য বিষয়। ভক্তির ফলরূপ প্রেমধনই প্রয়োজন অর্থাৎ পরম পুরুষার্থ। এই তিনের জ্ঞান হইলেই মায়ার বন্ধন ছিন্ন হইয়া যায়। এই সকল কথা, চৌষট্টি অঙ্গ সাধন ভজনের কথা, বৈষ্ণব আচার উপাসনা আদির কথা, আত্মারাম শ্লোকের বহুবিধ ব্যাখ্যান ইত্যাদি জীবের দুঃখ নিবৃত্তি ও কৃষ্ণপ্রাপ্তির জন্য প্রয়োজনীয় যাবতীয় বিষয় তুমি সনাতন গোস্বামীকে উপলক্ষ করিয়া জগজ্জীবকে প্রদান করিয়াছ। ভক্তগণ, শ্রী শ্রী গৌর শরণ মঙ্গলের আজ একাত্তর থেকে আশিতম শ্লোক এবং তার ভাবার্থ আস্বাদন করলাম। গৌর কথা অতি মধুর, আস্তে আস্তে আস্বাদন এবং তার মহিমা স্মরণ মনন কীর্তনের দ্বারা আমাদের পরম প্রেম লাভ হোক, আমাদের উদ্দেশ্য সিদ্ধি হোক। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রয়োজন তত্ত্ব, সেই দিব্য ভগবত প্রেমকে লাভ করা। সেই দিব্য ভগবত প্রেমকে লাভ করতে পারলেই আমাদের সব কিছু। এদিক ওদিক দিকে তাকানো নয়, শুধু ভগবত প্রেম লাভ করা। বাদবাকি যা কিছু আছে সব তো প্রারব্ধের দ্বারা লাভ হবেই, খারাপ ভালো সব কিছু। কিন্তু পঞ্চম পুরুষার্থ প্রেম একমাত্র কৃপার দ্বারা লাভ হবে এবং কৃপা আসবে কৃপা থেকে। আগে নিজের ওপর কৃপা করুন। কিভাবে? না ভগবানের কথা শ্রবণ, তার চিন্তন, তার মনন, তার কীর্তনের দ্বারা, ভগবত নাম জপের দ্বারা, ভগবানের ভক্তের মহিমা কীর্তন স্মরণ মননের দ্বারা ভগবত কৃপা আসবে। সেই কৃপার দ্বারাই আমরা আমাদের কাঙ্ক্ষিত পরমতম বস্তু পঞ্চম পুরুষার্থ ভগবত প্রেম, সেই দিব্যাতি দিব্য নিত্য আনন্দস্বরূপ নিত্যানন্দ গৌরানন্দকে প্রাপ্ত করে জীবনকে মালামাল করে ফেলতে পারবো। এই আশা নিয়ে আজকে আমি আমার বাণীকে এখানেই শান্ত করছি। পরের দিন এই লীলাধারাকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা সব ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।